নমস্কার, আমি পল্লবী। আমার এই ছোট্ট সংসারে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। এখন বাজে ওই সকাল 6টা। আজকে আমিও তাড়াতাড়ি উঠে পড়েছি, তার সাথে আমার ছেলেও দেখো উঠে পড়েছে। আমি উঠেছি আরও আগে, তো আমার ব্রাশ ট্রাশ হয়ে গিয়েছে, আবার ছেলে এখনই উঠলো, তো ওকে এখন আমি ব্রাশ করে দিচ্ছি। প্রথমে মাজনটা ঝাল লেগেছে, সেই জন্য একটু কান্না করছিল, আর এখানে মাজবে না বলছে রাস্তায় যাবে, তো যেরকম করে মাজাতে পারি তো সেই জন্য একটু রাস্তাতেই নিয়ে গেলাম। অনেক বাচ্চা আছে খুব সহজেই কিন্তু ব্রাশ করে নেয়, আবার অনেক বাচ্চা আছে অনেক কষ্ট করে করাতে হয়। সেটা হচ্ছে তার মধ্যে আমার ছেলে, ওকে অনেক কষ্ট করে ব্রাশ করাতে হয়। যেদিন মুড হবে সেদিন করবে, আর যেদিন মুড হবে না সেদিন করবে না। তো ব্রাশ করে নিয়ে এসে এখানে আমি চাটা বসিয়ে দিয়েছি। তো সকালবেলা দিকে একটুখানি লিকার চাই বানাই, আর এইদিকে ওর ঠাম্মি বললো ওকে একটুখানি মুড়ি খাইয়ে দিই। আজকে তো অনেকটা সকালে উঠে পড়েছে ও, আর এতটা সকালে দুধ পাওয়া যায় না, কারণ দুধ আনে ওর বাবা প্রায় ওই 8টার দিক করে, তো সেই জন্য এখন তো দুধ পাওয়া যাবে না। ওর ঠাম্মা ওকে একটুখানি চিনি জল দিয়ে মুড়ি খাইয়ে দিচ্ছে। আর আমি এখন এই যে চা খেয়ে চলে এসেছি ওপরে, তো ওপর ঘরটা নাতা দিয়ে দিচ্ছি। ওপর ঘরটা দুদিন ধরে নাতা দেওয়া হয়নি। আর আমার ছেলে দেখো চারিদিকে মাটি খুলেছে। এই ঘরটায় কার্পেট পাতবো, তো এখন পারবো না, পুজোর পর করে পাতবো ভাবছি। হ্যাঁ, তো এখন একটু আমি সমস্যার মধ্যে রয়েছি, তো সেই জন্য আর এই বাড়ির কাজ আমি করতে পারছি না। তো তোমরা পরের ভিডিওতে জানতে পারবে আমি একটা কাজে নেমেছি, তো কী কাজ করছি না করছি সেটা পরের ভিডিওতে তোমরা দেখতে পারবে আর জানতেও পারবে। তো সেই জন্য এখন আমি বাড়ির মধ্যে কিছুতেই হাত দিতে পারবো না, বাড়ির কাজটা আমি পুজোর পরে করব। কারণ সামনেই পুজো চলে এসেছে, আর বাড়ির কাজ করার মতো এখন আর সময় নেই আমার। তো এইখানে দেখো স্নান করে এসে আমি ঠাকুরকে জল দিয়ে দিচ্ছি। প্রথমে তুলসী পাতা তুলে দিলাম, আর এখানে এই যে ঠাকুরকে প্লেটে প্লেটে চিনিটাই দিয়ে দিচ্ছি। জানো তো নকুলদানাটা শেষ হয়ে গিয়েছে, তো আনা হয়নি, নকুলদানা নইলে দিই, আর যেই সময় থাকে না চিনি ফল এগুলো দিয়েও দেওয়া হয়। তো আমি জলও দিয়ে দিয়েছি গ্লাসে, আর একটু করে দেখো তুলসী পাতাও দিয়ে দিয়েছি। তো তুলসী পাতা দিতে হয় খাবারে, তো সেই জন্য দিয়েছি। তো এইখানে এবারে তুলসী মন্দিরটাকে ভালো করে ধুয়ে দিলাম, আর ওখানে একটা শিব ঠাকুর রয়েছে, তো ও শিবের মাথাতে একটু জল ঢেলে দিলাম। তো দেখো এখানে আমার পুজো কমপ্লিট হয়ে গিয়েছে। আর আজকে ব্রেকফাস্টে ছিল দেখো মিষ্টি মুড়ি, তার সাথে নারকোল কুড়ো নিয়েছিলাম। আমার নারকোল কুড়ো দিয়ে মুড়ি খেতে ভীষণ ভালো লাগে। তার সাথে একটু সর্ষের তেলও নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আর একটু চিনিও নিয়েছি। তো ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, এখন চলে আসলাম ওপরে। তো ওপরে কটা জামা কাপড় ছিল ওইগুলোই গুছিয়ে নিলাম।
আর এর পরের দিন থেকে তো ভালোই ঝড় বৃষ্টি শুরু হয়েছে। তো এখন আমি ভয়েস দিচ্ছি জানো তো, বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, সেই জন্য সাউন্ডটা একটু আসতে পারে, কারণ ঝোড়ো বাতাস বইছে। এটা তো সব জায়গাতেই হচ্ছে, আমাদেরও এইখানে হচ্ছে। আর এইখানে দেখো চিংড়ি মাছ নিয়েছিলাম অনেকগুলো, তো চিংড়ি মাছগুলো আমি এখন বেছে নিচ্ছি। আমার সোনা গিয়েছিল ও দাদুর সাথে বেড়াতে, তো বেড়ানো হয়ে গেছে, বাড়ি চলে এসেছে। আর আজকে রান্না করব ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি মাছ। ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি মাছ খেতে কিন্তু বেশ ভালো লাগে, বড় মাছের তরকারিও ভালো লাগে। তো আজকে যেহেতু চিংড়ি মাছ রয়েছে, চিংড়ি মাছটাই করব, শুধু ঢ্যাঁড়স দিয়েই করব, কারণ অনেকটা পরিমাণে ঢ্যাঁড়স রয়েছে আর আমাদের ঢ্যাঁড়স বাড়িতে সেরকম কেউ পছন্দ করে না। তো সেই জন্য ভাবলাম চিংড়ি মাছটা দিয়ে করলে আমার আবার হাজব্যান্ড একটু পছন্দ করে। তো বাবা খেতে চায় না, আমি দিই, কিছু বলতে পারে না, খেয়ে নেয় বাবা। নইলে বাবা এতটা ঢ্যাঁড়স পছন্দ করে না, শুধুমাত্র ওই পটল আলু ঢ্যাঁড়স দিয়ে যেই ঝোলটা হয় ওটাই খায়। তো ওইদিকে ভাতটা বসিয়ে দিলাম আর এইদিকে চিংড়ি মাছগুলো আমি ভেজে নিলাম। তো এখনও রান্না করব সজনের শাক, সেই জন্য কড়াইয়ের মধ্যে তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে ওখানে থেতো করা রসুন দিয়ে একটুখানি হালকা ভেজে নিয়ে তারপর সজনের শাকটা দিয়ে দিয়েছি। দেখো শাকটা এত পরিমাণে অল্প হয়ে গেছে যে কড়ার সাথেই লেগে যাচ্ছে। শাক কী বলো তো, ভাজার সময় মনে হয় কত হবে কত হবে, আর ভাজার সময় দেখো কইটুকু হয়ে যায়। তো এর মধ্যে একটু চিনিও দিয়েছিলাম, চিনি দিলে বেশ খেতে ভালো লাগে। আর এখানে ওই যে আলু, কচু, বেগুন, চিংড়ি মাছ দিয়ে টক বসাচ্ছি। তারপরেই গেছে আমার গ্যাসটা শেষ হয়ে। তো কী করব, কিছু করার নেই, আবার গ্যাস আনতে গিয়েছে, এই যে নিয়ে চলে এসছে, বাবা এখন গ্যাসটা ভরিয়ে দিচ্ছে। আমরা হলাম দিন আনা দিন খাওয়া মানুষ, তো আমাদের সাথে তো এইগুলোই হয়ে থাকে। এই যে গ্যাস তো এনে রাখার আর ক্ষমতা নেই যে একটা চলছে আবার একটা এনে রাখবো, তো যখন শেষ হয় তখনই কিন্তু তারপরেই আনতে হয়। তো এই যে এখনই এনে দিল। আবার এই যে টকটা আমি নামালাম, একটুখানি টকে মেথি গুঁড়ো দিয়ে দিলাম। তো টকটা এইদিকে হয়ে গিয়েছে। আর এইদিকে আমি তেঁতুল মাছটাও বসিয়ে দিলাম। তো অর্ধেকগুলো চিংড়ি মাছ তেঁতুল দিয়ে করছি, আর ওর মধ্যেও আবার একটুখানি মেথি গুঁড়ো দিয়ে দিলাম। মেথি গুঁড়ো দিলে না বেশ খেতে লাগে। আর দেখো একদম শুকনো শুকনো করে নামিয়ে নিচ্ছি। চিংড়ি মাছে তেঁতুল দেওয়া নয়, বেশ মিষ্টি মিষ্টি খেতে লাগে। আজকে চাল কুমড়োর ঘন্ট বানাবো, রান্না পুজো স্পেশাল। আমার বাবার বাড়িতে যেটা হয়, আমি তো এইবারে যেতে পারিনি, তাই এখানেই বানিয়ে খাচ্ছি, মানে শ্বশুর বাড়িতে। তো বাবার বাড়ি অনেক দূর হওয়ায় সবসময় যেতে পারি না, প্রত্যেক বছর তো যেতে পারি না। আগের বছর গিয়েছিলাম, এই বছর আর যাওয়া হয়নি। তো প্রথমে কড়াইয়ের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে চাল কুমড়োটা তুলে দিয়েছিলাম। তারপরে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আবার চাপা দিয়ে রেখেছিলাম। তারপরে দিয়েছিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আবার কিছুক্ষণ চাপা দিয়ে রেখেছিলাম। তারপরে দিয়েছি নারকোল গুঁড়ো। নারকোল গুঁড়ো দেওয়ার পর আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে চিনি দিয়ে নামিয়ে নিলাম। এটা খেতে অপূর্ব সুন্দর লাগে, বাড়িতে বানিয়ে তোমরা খেতে পারো, খুব সুন্দর খেতে হয়। এটা হচ্ছে আমার বাবার বাড়িতে রান্না পুজোয় বানানো হয়, অনেক পদ বানানো হয়, তো অত কিছু তো বানিয়ে খাওয়া সম্ভব নয়। তো এটা আমার ভালো লাগে, তাই এটা আমি বানিয়ে খেলাম।
তো রান্নার পর রান্নার জায়গাটা পরিষ্কার করে নিয়েছি, আর এখন এই যে ঝাঁটও দিয়ে দিলাম। তো এইদিকে আমার রান্না হয়েছে টক, আর এই যে চাল কুমড়োর ঘন্ট নারকোল দিয়ে, এরকম চিংড়ি মাছ দিয়ে ঢ্যাঁড়স হয়েছে, এই যে শাক ভাজা হয়েছে, আর এইখানে চিংড়ি মাছ তেঁতুল দিয়ে হয়েছে। এই যে আলনাটা নয় প্রচণ্ড নোংরা হয়েছিল, এই কদিন নয় একদমই আমি টাইম পাচ্ছি না এইসব পরিষ্কার করার জন্য। আমার এই ছোট্ট ছেলেটা আমাকে কি বলছে জানো আজকে সন্ধ্যাবেলা, বলছে কি মা এই জায়গাটা অনেকটা নোংরা হয়েছে, তুমি আগে এই জায়গাটা পরিষ্কার করো। কারণ ও দেখে আমি সবসময় গুছিয়ে গাছিয়ে রাখি, তো সেটা না ওরও অভ্যস্ত হয়ে গিয়েছে। তো ও নিজে থেকেই বলছে মা তুমি আগে এই জায়গাটা পরিষ্কার করো। আমি তো পুরো শুনে অবাক। কী বলো তো, বাচ্চাদেরকে তুমি যেটা শেখাবে, যেটা অভ্যস্ত করাবে, ওটা কিন্তু ওই রকমই অভ্যস্ত হবে, ওটাই শিখবে। কারণ আমি আজ আমার ছেলেকে দেখেই বুঝতে পারলাম। তো এই জায়গাটা ও একটুখানি ঘেঁটে ঘুঁটে রেখেছিলো, ওটাও পরিষ্কার করে দিলাম আর গুছিয়ে রাখলাম। আর দেখো কি করেছে, আমার এক বয়ের নেল পালিশ নিয়ে সবটা এই হাতে মেখেছে। কী দুষ্টুমি করে, কী দুষ্টুমি করে। আমি নেল পালিশটা পরেছিলাম, পরে খাটে রেখেছিলাম, ও কখন নিয়ে দেখছি লুকিয়ে লুকিয়ে মেখেছে। তো এখন আমি বকা দিতে এখন বাবার কাছে গিয়ে শুয়ে পড়ছে, জানছে আমার বাবা আছে, মা তো আমাকে মারতেই পারবে না। আর ওখান থেকে মুচকি মুচকি হাসছে। চলো আজ তবে আসি, আবার দেখা হচ্ছে কাল। টাটা।